তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো যে আমি একটু বাইরে যাব এবং কি ঘোরাফেরা করতে যাব এবং রাস্তাঘাটে কী পরিস্থিতি সেটা আপনাদের দেখাবো। ওকে, তো দেখার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাদের সাথে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবো লাইক। ওকে, তো অনেকেই বলতে পারেন যে ভাই সাবস্ক্রাইব করলে কি হয়? সাবস্ক্রাইব করলে অনেকেই জানেন না, অথবা অনেকেই জানেন যে সাবস্ক্রাইব করলে কি হয়, যে আমি যদি আমার ইউটিউবেতে নতুন নতুন কোনো ভিডিও আপলোড দিই, নতুন কোনো ভিডিও ছাড়ি, তো সর্বপ্রথম যে আপনার কাছে পৌঁছবে। অতএব যে যে সাবস্ক্রাইব করে রাখবে তো সবার কাছে যে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আর আপনারা নতুন ভিডিও পেয়ে গেলেন, অনেকেই দেখলেন, অনেকটা সুবিধার যে এখানে কি পরিস্থিতি সেটাও দেখলেন। ওকে, তো আমরা এখন দেখাবো যে লিবিয়ার রাস্তাঘাটে কি পরিস্থিতি। ওকে,
عليه من الموت فأولى لهم طاعة وقول معروف فإذا عزم.
তো অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু রোডে চলে এসেছি। আমি কিন্তু এখন বর্তমানে আছি কিন্তু আমি কিন্তু মাইকের ভিতরে, তাই যে খাতিরে যে আমি মাইকের ভিতরে থেকে ভিডিও করতেছি। এখন এখানে দেখতেছেন যে গাছপালা এবং গাড়ি ঘোড়া ইত্যাদি ইত্যাদি জিনিস অনেক কিন্তু অনেক কিছু কিন্তু সৌন্দর্য দেখা যাচ্ছে। তো সেটাই আপনাদের ভিডিও দিলাম। তো এখানে কিন্তু রাস্তাঘাট সব কিছু অনেক সুন্দর। যেমন ধরেন আমাদের বাংলাদেশে কিন্তু অনেক জাম পড়ে রাস্তাঘাটে, আর এখানে ওরকম জাম পড়ার কোনো কারবারই নাই, যেখানে জেনে কোনো জাম পড়ার কোনো কারবারই নাই। তো এখানে কিন্তু এখানে আর লোক দেখতেছেন, এই সাইডে কিন্তু অনেক কিছু দেখতেছেন। এখানে জাম পড়বে না কী কারণে, যে এখানে পিছে দেখতেছেন, পিছে দেখছেন যে একটা পুলিশের গেম, এখানে কিন্তু পুলিশও থাকে না, এখানে পুলিশও থাকে না, এবং যা মনে হয় তাই, মানে যে রাস্তা সে রাস্তায় যাইতে হবে। এখানে যে সামনে বাঁশ আছে এবং রড আছে, যে যেটা বলেন যে যেটা বলে যে পুলিশ ক্যাম্প আছে, তো সেটা তারাই নিয়ন্ত্রণ করে দেয় ওখানতেই। তো এখানে কিন্তু আমাদের যেরকম মোবাইলের যে মানে টিপ দিলে অনেকটা হয়ে যাবে ওয়াইফাইয়ের মতন, তো এখানেও সেরমই। তো ওখান থেকে অটোমেটিক চলে যায়। যদি কোনো মানে গতিতে আসে কোনো গাড়ি ঘোড়া, তো এই ওটা অটোমেটিকই লাল বাতি জ্বলে যাবে যে সামনে যে পুলিশ ক্যাম্প থাকে ওইটার ভিতরে। তো ওইটা হঠাৎ করে থাইমে যেতে হবে, না তো অনেকে বিপদ হবে। তো এখানে কিন্তু রাস্তাঘাটে কোনো পুলিশ দেখতেছে না। তো আজকের মতো ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।